আসসালামু আলাইকুম। আমি তোমাদের সমস্যার কথা বলি, সেটা হচ্ছে আমি লেকচার ফোরে চার নম্বরের চার নম্বর অঙ্কটা আসলে এরকম করে করে দিছি। এখানে লিমিটের মান বসাইছি, রুট ফাইভ হওয়ার কথা, সেখানে আমি ওয়ান দিছি মনে হয়। আর অঙ্কটা ছিল আসলে এই এইটা নাইন মাইনাস এক্স স্কোয়ার দিছি, আসলে ছিল nine minus two x square. তাহলে এই অঙ্ক দুটো আমি জরিমানা হিসেবেই ধরো যে এটা স্যার আবার করে দেন, তাই না? তাহলে আমি আবার করে দিচ্ছি। তাহলে এই অংশটাকে আমরা ধরে নিব। দেখো এই অঙ্কটা, এই অঙ্কটা যদি করি, চার নম্বরটা ধরো, চার নম্বরটা এখানে ছিল তোমার টু জিরো এক্স ডিএক্স, এখানে হচ্ছে under root nine minus x square. তাহলে এখানে লেট আমরা লেট করব হচ্ছে nine minus x square is equal to z. তাহলে এখানে দেখেন আমরা এখানে ডিফারেন্সিয়েট করি যদি, তাহলে টু এক্স ডিএক্স ডিজেড, তাই না? এটা হলো। এখানে আমরা এক্স ডিএক্স বের করব, তাহলে অতএব এক্স ডিএক্স সমান হচ্ছে মাইনাস হাফ ডিজেড, এটা ঠিক আছে। তাহলে এখানে আমরা এখন ইয়েটা করে দেই, সেটা হচ্ছে তোমার এখানে করে দেই, লিমিট চেঞ্জ করবেন না, এখানে এক্স আর জেড, এক্স দিয়ে দেন, এখানে জেড দিয়ে দেন, এখানে হচ্ছে জিরো, এখানে হচ্ছে টু। তাহলে দেখেন এই অঙ্কটা আমি করলাম, এখানে জিরো দিলে নাইন হচ্ছে, তাই না? আর এখানে কত দিছিলাম, এখানে দুই দিছিলাম, দুই দুগুণে চার, তাহলে নয় থেকে চার বাদ দিলে পাঁচ হওয়ার কথা, আর আমি ওখানে ওয়ান দিছি না কত দিছি, এই জায়গা ভুল করছি, দেখেন ভালো করে দেখেন, এই জায়গা ভুল করছি, পাঁচ হবে না, দুই দুগুণে চার, নয় থেকে চার বাদ দিলে কত হয়, পাঁচ হয়, তাহলে নাইন ফাইভ হওয়ার কথা। তাহলে এখন চলে যাই আমরা এখানে অঙ্কটার মধ্যে চলে যাই। অঙ্কটা কি ছিল, লিমিট একবারে চেঞ্জ করে দিই, নাইন ফাইভ এক্স ডিএক্স এর মান কত ছিল, মাইনাস হাফ ডিজেড, আর এখানে ছিল হচ্ছে রুট জেড দিয়ে দেন, ঠিক আছে। এটাকে আমরা কি করতে পারি, মাইনাসটা আউট করে দিলে আমরা লিমিটটা চেঞ্জ করে দেই, এখানে ফাইভ দিয়ে দেই, এখানে নাইন দিয়ে দেই, মাইনাস শেষ, এখানে হাফ দিয়ে দেই, হাফটা সামনে নিয়ে আসি, মাইনাসটা আউট, এখানে upper limit lower limit change করছি, তাহলে এখানে কত থাকলো ডিজেড, এখানে কত থাকলো রুট জেড, এটাও চেঞ্জ করে দিই একবারে। তাহলে এখানে দেখেন রুট রুট জেড মানে কি, জেডের উপর পাওয়ার হাফ, তাহলে এখানে উপরে উঠে গেলে মাইনাস হাফ আর ডিজেড একবারে করে দিলাম, তাই না? এখন এটাকে ইন্টিগ্রেশন করেন, তাহলে কত হচ্ছে হাফ, এখানে হচ্ছে জেডের উপর এক যোগ করলে কত হবে, এখানে জেডের উপর পাওয়ার হাফ হবে, আর এখানে হচ্ছে পাওয়ার, এখানে ফাইভ, এখানে হচ্ছে নাইন, ঠিক আছে। এখানে উল্টে দেন, এই মানটা উল্টে দিলে কত হচ্ছে এখানে আসেন, এখানে হচ্ছে হাফ, এখানে হচ্ছে এটা উল্টে গেলে কত হবে দুই গুণন দুই, আর এখানে হচ্ছে জেডের উপর রুট দেন, রুট জেড দিয়ে দেন, এখানে হচ্ছে ফাইভ, এখানে হচ্ছে নাইন। তাহলে এখানে দুই দুই কেটে দেন, তাহলে এখানে কত হচ্ছে, এটা নাইন বসে দেন, নাইন, এখানে রুট ফাইভ, তাই না? এটা এখানে তার কিছু নাই, তাহলে এখানে দুই, এটা উল্টে গেলে দুই হবে, দুইটা এখানে দুইয়ের সঙ্গে হাফের সঙ্গে কাটাকাটি করলে গুণ করলে এটা, তাহলে এখানে কত হচ্ছে three three minus root five. এটা এইটা অ্যান্সার হওয়ার কথা ছিল, তাই না? আমরা এটা দেখব, এই অঙ্কটা যে দিছিলাম অঙ্কটার উত্তরটা এটাই ছিল। আমরা এটা করি স্টার চার নাম্বার, স্টার চার না, স্টার চার, এখানে হচ্ছে লিমিট টু, এখানে এক্স ডিএক্স, এখানে হচ্ছে under root of nine minus two x square. এটা এটা লেট করব, let let nine minus two x square x square is equal to z দিয়ে দিলেন। এটাকে ডিফারেন্সিয়েট করেন, তাহলে এখানে হচ্ছে minus four x dx is equal to dz. এই তো এখানে অতএব দিয়ে লিখি, অতএব এক্স ডিএক্স সমান কত minus one by four dz. এটা এটা পরে বসাই দিব এখানে, তাই না? তাহলে এখানে লিমিট চেঞ্জ করে নেই, তাহলে এখানে হচ্ছে লিমিটটা চেঞ্জ করে নেবেন। এখানে কত এক্স, এখানে কত জেড, এখানে কত two zero, lower limit upper limit two, যখন জেড হবে তখন এটা জিরো দেন, তাহলে এখানে কত হচ্ছে নাইন, আর এখানে দুই বসালে দুই দুগুণে চার, চার দুগুণে আট, এখানে হবে নাইন ওয়ান, ঠিক আছে? এবার আসেন অঙ্কের মধ্যে চলে আসেন এখানে। তাহলে আমরা এখানে লোয়ার লিমিট কত নাইন, আপার লিমিট হচ্ছে ওয়ান, এখানে এক্স ডিএক্স কত মাইনাস ওয়ান বাই ফোর, তাই না, ডিজেড এখানে কত রুট ওভার আন্ডার রুট দেন, জেড দিয়ে দেন। তাহলে এখানে মাইনাসটাকে যদি আমরা এখানে ওয়ান বাই ফোরটা আগে করে নেন, মাইনাসটাকে আউট করে দিব, মাইনাসটা আউট করার সঙ্গে সঙ্গে এখানে ওয়ান হয়ে যাবে, এখানে নাইন হয়ে যাবে। আপার লিমিট আর লোয়ার লিমিটটা চেঞ্জ করবেন মাইনাস যদি গায়েব করতে চান বা আউট করতে চান। তাহলে উপরে কত থাকলো, জেডটাকে আমরা এইভাবে করতে পারি, এত বড় রুট দেওয়ার কি দরকার, জেড মাইনাস কত হাফ, তারপরে হচ্ছে ডিজেড, তাই না? এখানে দেখেন আরেকটা লাইন করি, তাহলে এখানে ওয়ান বাই ফোর, এখানে জেড এর মান, এখানে হচ্ছে জেড এর উপর মাইনাস হাফ প্লাস ওয়ান, তাহলে কত হয় মাইনাস হাফ প্লাস ওয়ান, তাহলে এখানে হচ্ছে হাফ প্লাস হাফ, এখানে একটা হাফ থাকবে, তাই না? এটা এখানে দিয়ে দেন ওয়ান নাইন, এখানে একটু একটা লাইন এখানে করে দিই, এখান থেকে আসেন ওয়ান বাই ফোর, এখানে দেখেন এই হাফটা যদি উল্টে দেন তাহলে এখানে কত হবে টু হবে, আর এখানে কত হবে জেড, আচ্ছা দেই রুট জেড দিয়ে দেন, আর এখানে কত দিবেন ওয়ান নাইন, ওকে। তাহলে এখানে দুই, দুই দুগুণে চার, তাহলে এখানে হাফ আসিচ্ছে, হাফ দেন, আর এখানে কত, এখানে আবার দেই root nine minus root one, ঠিক আছে। তাহলে এখানে কত হচ্ছে হাফ, এখানে কত নয়ের বর্গমূল হচ্ছে তিন, আর একের বর্গমূল এক, ঠিক আছে। তাহলে এখানে কত হাফ গুণন কত দুই, দুই, এই যে তিন থেকে এক গেল দুই, তাহলে এটা এটা কাটাকাটি করেন, তাহলে টোটালি এটা ওয়ান অ্যান্সার, ঠিক আছে। অঙ্কটা আমি মিস করে গেছি, আসলে এইটা দেওয়ার কথা ছিল, এইটাই করছি, কিন্তু এখানে পরে আমি ভিডিও দেখে আপলোড করার পর দেখতেছি যে এখানে টু হবে, না হলে এখানে তো ফাইভ ফাইভ হচ্ছে, এখানে মানটা বসাতে আমার ভুল হয়েছিল। যদি ফোর টু এক্স স্কোয়ার না হয় তাহলে তোমার এখানে কখনো ইয়ে ওয়ান আসবে না, ফাইভ আসছে। তাহলে আমি এটা দুটাই করে দিলাম, যেহেতু সংশোধিত, হ্যাঁ সংশোধন করলাম, এই জন্য জরিমানা স্বরূপ আমি দুটো অঙ্কই করে দিলাম তোমাদের, তাই না? তারপরে আর একটু দেখো, তারপরে আর একটু দেখো, আর দেখাবো। আমি এখানে বলেছিলাম যে এল এন ওয়ান সমান হচ্ছে জিরো, সরাসরি আপনি লিখছেন, কিন্তু প্রশ্ন করছেন যে এটা কি করে হয়, তাই না? তাহলে দেখেন এখানে আমরা যদি প্রুফ করি এটাকে, প্রুফ, আচ্ছা আমরা জানি কি না, আমরা জানি, কি জানি, ওয়ান সমান আমরা এরকম লিখতে পারি না, এর উপর পাওয়ার, যে কোনো সংখ্যার উপর পাওয়ার শূন্য মানে কি ওয়ান। তাহলে এখানে উভয় দিকে যদি আমরা লগ নেই, আচ্ছা লগই নেন, লগ নেন, তাহলে এখানে লগ এ ভিত্তিক ওয়ান নিলাম, উভয় দিকে এ ভিত্তিক লগ ওয়ান নিলাম, তাহলে এখানে লগ নিলাম, এ ভিত্তিক নিলাম, আর এখানে ছিল a to the power zero, ঠিক আছে। এখন দেখেন এখানে এটা থাক, এ ভিত্তি একটা ভিত্তি থাকে তো এখানে, এ সাধারণ লগে এখানে টেন ভিত্তি থাকে, আর ন্যাচারাল লগে L N A, L N A কত থাকে, ই থাকে, তাই না, ভিত্তিটা ই থাকে, এখানে টেন ধরবেন। যাই হোক আমি এখানে এ ধরে করে দিলাম, তাহলে এখানে কত হবে, জিরোটা সামনে আসুক, আর এখানে হচ্ছে লগ এ ভিত্তিক এ, এটা সমান ওয়ান, এটা সমান কত ওয়ান। যদি লগের প্রপার্টিজ দেখেন, আমার ভিডিও দেওয়া আছে দেখবেন, এ ভিত্তিক লগ এ সমান হচ্ছে ওয়ান। তাহলে আমরা এটা এভাবে লিখতে পারি, a log a one is equal to zero into one, তার মানে কি জিরো জিরো জিরো। যদি এটাকে এইভাবে লেখেন তাও হবে এল এন ওয়ান ই আছে, ভিত্তি ই আছে, ই দেওয়ার দরকার নাই, এইভাবে লিখবেন এটা জিরো। তাহলে আমরা এটা জানবো, তাই না? আর একটা সূত্র দেখাই। দেখো এখানে সূত্র তুমি বারবার বলছেন যে prove that prove that prove that d dx x to the power n at d dx x to the power n, এটা জানা, তাই না? এটা অনেক অঙ্ক করছি আমরা এরকম x to the power n minus one, ঠিক আছে? এটা এটা যদি হয় তাহলে প্রমাণ করব, তাই না? আমরা এখানে প্রুফ কিভাবে করব? প্রুফ প্রুফ এটা, তাহলে লেট লেট এখানে ওয়াই সমান ধরে নিলাম কত, x to the power n ধরে নিলাম। এখানে উভয় দিকে আমরা কি নিব, লগ নিয়ে নিই, তাহলে এল এন ওয়াই নিলাম। আর এখানে প্রপার্টিজ অনুযায়ী এনটা সামনে আসবে, এনটা সামনে আসবে আর এল এন এক্স হবে, ঠিক আছে? এটা লেখা যায় কিনা? তাহলে এখানে দেখেন এটাকে ডিফারেন্সিয়েট করব উইথ রেসপেক্ট টু এক্স, তাহলে এখানে হবে ওয়ান বাই ওয়াই, এখানে হবে ডিওয়াই বাই ডিএক্স, কারণ ওয়াইকে তুমি এক্স এর সাপেক্ষে করেছেন, তাহলে ডিওয়াই বাই ডিএক্স, ঠিক আছে? আর এখানে হচ্ছে এন, আর এখানে এল এন এক্স কে তুমি এক্স এর সাপেক্ষে করলে কত হবে, এক্স, ঠিক আছে? এই ওয়াইটা ওই ওই দিকে নিয়ে যান, তাহলে এখানে হবে তোমার dy by dx dx is equal to, এখানে এনটা রাখেন, আর এখানে হচ্ছে ওয়াই, এখানে হচ্ছে কত ওয়ান বাই এক্স। এখন ওয়াই এর মানটা এখানে এইটা বসে দিবেন না, এটা বসে দেন, তাহলে এখানে হচ্ছে n into x to the power n, এই যে এটা, আর নিচে হচ্ছে কত এক্স, এই এক্স নিচে। তাহলে এখানে দেখেন এটার উপর পাওয়ার কত আছে, সূচকের নিয়মে আমরা যদি যাই, হুম, তাহলে কত হবে, এখানে হবে n x to the power n minus n minus one, এই যে সূত্র। তাহলে এখানে দেখেন এখানে লিখবেন d y by d x, এই তো, আর এখানে লিখবেন হচ্ছে ডি, তাকে ওয়াই এর মান কত এটা বসে দিবেন, ওয়াই এর এই জায়গাতে কি বসে দিবেন, x to the power n, তাই না? এইটা এইটা এটা সূত্র হিসেবে থাকবে, তাই না? এখন বলছেন যে এটাকে ইন্টিগ্রেশন করলে কি হবে, ইন্টিগ্রেশন করে দেখি, তাই না? এটাকে ইন্টিগ্রেশন করব, দেখেন ইন্টিগ্রেশনটা কি হবে, dx x to the power n, এখানে হচ্ছে n x to the power n minus one, দেখি ইন্টিগ্রেশন করা যায় না। তাহলে এখানে আসেন ইন্টিগ্রেশন করব, তাই না? বোথ সাইডে ইন্টিগ্রেশন করি, তাহলে এখানে integration d dx x to the power n, এখানে ইন্টিগ্রেশন করলে তো এই চিহ্ন আসবে, ডিএক্স আসবে, আর এখানে আসবে এনটার সামনে থাক ইন্টিগ্রেশন এটা x to the power n minus one, এখানে হচ্ছে ডিএক্স, এই ঠিক আছে। তাহলে এখানে দেখেন এটা করি, এটার ইন্টিগ্রেশনটা কি হয়, এটা এটার সঙ্গে এটা কাটে দেন, তাহলে এখানে কি থাকলো x to the power n, হ্যাঁ এখানে এনটা আসবে ওয়ান বাই এন করে দেন, আর এখানে হচ্ছে x to the power n minus one dx. আচ্ছা এটাই থাক, এ পর্যন্তই থাক। X n minus one dx is equal to আমরা x to the power n লিখবো ভাগ হচ্ছে এন লিখবো, এটা তাই না? আর একটা সূত্র ছিল যেটা তুমি পড়ছেন, এটাও প্রমাণ করে দিব আমি। তারপর আরেকটা দেখেন, এটা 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 আমরা করি, এই যে এইভাবে করেন না, ডি ডিএক্স, এখানে কস ইনভার্সটাই নেই, কস ইনভার্স এক্স, এটা এটার কত হয় আমরা বের করবো, তাই না? তাহলে এখানে প্রমাণে let y is equal to cos inverse x, তাহলে এখানে এক্স সমান কত হবে, এক্স সমান হবে cos y, cos y। এটাকে ওয়াই এর সাপেক্ষে যদি আমরা ডিফারেন্সিয়েট করি ওয়াই এর সাপেক্ষে, তাহলে d x by d y এটা হবে, আর এখানে হবে cos কে ডিফারেন্সিয়েট করলে মাইনাস সাইন ওয়াই, ঠিক আছে, এটা থাকলো। এটাকে কি করা যায়, এটাকে দেখো তো একটু মাইনাস, এটাকে এরকম করা যায় না, সাইন ওয়াইকে one minus cos square y করা যায় কি না, করা যায়। তাহলে এখানে দেখেন মানটা বসে দেন, root over one minus x square, এটা এই যে cos y সমান কত এক্স, তাহলে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। এখানে কিন্তু আমাদের কিসের মান পাইছেন, এটা এটা পাইছেন হচ্ছে d x by d y. এটাকে যদি আমরা dy by dy by dx করতে চাই তাহলে এখানে মাইনাসটা ঠিকই থাকবে, আর এটা হচ্ছে one by under root of one minus x square হবে কি না, এটা হবে। তাহলে এইটাই আমাদের উত্তর। তাহলে এখানে আরেকটু লিখে দেই, এখানে হচ্ছে ডি ডিএক্স, এখানে কত cos inverse cos inverse x, y এর মানটা বসে দিলেন cos inverse x, এটা হচ্ছে minus one by root over one minus x square, এটাই এটাই সূত্র হিসাবে প্রমাণ থাকবে। এটা এভাবেই করতে হবে, ঠিক আছে? ঠিক আছে, আমি কারেকশন করে দিলাম, আপনারা দেখবেন। আল্লাহ হাফেজ।